নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, Mohun Bagan super giant versus Chennaiyin F C, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কি, এই ম্যাচে দুই দলের পরিকল্পনা কী হবে এবং দুই দলের প্লেয়িং ইলেভেন অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি এবং হেড টু হেডে কে এগিয়ে আছে এবং ম্যাচটা কে জিতবে, আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mohun Bagan super giant versus Chennaiyin F C এই ম্যাচটা খেলা হবে একত্রিশে মার্চ, অর্থাৎ সামনের রবিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে স্পোর্টস এইটিন চ্যানেলে এবং মোবাইলে দেখতে গেলে জিও সিনেমা দেখতে হবে ম্যাচটা। এবং এই ম্যাচটা আছে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে রবিবার দিন রাত সাড়ে সাতটা থেকে খেলাটা হবে। এইবারে বলি হেড টু হেড, আজ পর্যন্ত চেন্নাই আর মোহনবাগান টোটাল মুখোমুখি হয়েছে সাতবার, যেইখানে মোহনবাগান জিতেছে তিনবার, চেন্নাই জিতেছে একবার আর তিনবার ড্র হয়েছে। অর্থাৎ কিন্তু চেন্নাইকে কিন্তু বেশি হারিয়েছে মোহনবাগান এবং চেন্নাই ও মোহনবাগানের মধ্যে সবসময় ম্যাচ কিন্তু লো স্কোরিং হয়, যেখানে সাতটা ম্যাচে মোহনবাগান গোল করেছে মাত্র সাতটা, সেখানে চেন্নাই তারা গোল করেছে সাতটা ম্যাচে মাত্র চারটে। অর্থাৎ মোহনবাগান চেন্নাই ম্যাচ কিন্তু লো স্কোরিং হয়। তবে আমি মনে করি এই ম্যাচটা কিন্তু লো স্কোরিং হবে না, হাই স্কোরিং হওয়ার চান্স আছে। এইবারে বলি এই ম্যাচটা দুটো দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই ম্যাচটা চেন্নাই দলের জন্য বেশি গুরুত্বপূর্ণ, কারণ চেন্নাই তাদের কিন্তু এখনও টপ সিক্সে পৌঁছানোর একটা সুযোগ আছে। তাই চেন্নাই এই ম্যাচটায় নিজের হান্ড্রেড টেন পার্সেন্ট দিতে হবে, অর্থাৎ একশো পার্সেন্টের বেশি দিতে হবে নিজেদের প্লেয়ারদেরকে। তাই এই ম্যাচটা কিন্তু চেন্নাইয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট। মোহনবাগানের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচটা জিতলে মোহনবাগান কিন্তু টেবিলে এক নম্বরে পৌঁছে যাবে এবং মোহনবাগান যদি লিগ শিল্ড জিততে হয় তাহলে চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ জিততেই হবে। তাই এই ম্যাচটা কিন্তু মোহনবাগানের জন্য গুরুত্বপূর্ণ। এইবারে বলি দুই দলের শক্তি দুর্বলতা। সবার প্রথমে চেন্নাই দলে আসি। চেন্নাই তারা আঠেরো ম্যাচ খেলেছে, তাদের আঠেরো পয়েন্ট এবং তারা গোল করেছে আঠেরোটা এবং গোল খেয়েছে আঠাশটা। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে চেন্নাই তাদের কিন্তু এই সিজনে অ্যাট্যাক, ডিফেন্স, মাঝমাঠ তিনটেই জঘন্য, খুবই খারাপ পারফরমেন্স করছে। আঠেরোটা ম্যাচে আঠেরোটা গোল খাওয়া মানে প্রত্যেক ম্যাচে একটা করে গোল করছে, যেটা মোটেও ভালো রেকর্ড নয়। তার থেকেও খারাপ রেকর্ড চেন্নাইয়ের হচ্ছে ডিফেন্স, আঠেরোটা ম্যাচে আঠাশটা গোল হজম করেছে, এইটা একদমই খারাপ রেকর্ড। মানে এর থেকে বোঝা যাচ্ছে কেন আঠেরো ম্যাচে মাত্র আঠেরো পয়েন্ট চেন্নাই দলের। অর্থাৎ চেন্নাই গোল করতে পারছে না, উল্টো দিকে দুটো করে গোল খেয়ে যাচ্ছে। তো এই রেজাল্ট নিয়ে কিন্তু কোনোদিনই চেন্নাই জিততে পারবে না। অর্থাৎ চেন্নাইয়ের কিন্তু অ্যাটাক খারাপ, মাঝমাঠ খারাপ, ডিফেন্স খারাপ। চেন্নাই তাদের কিন্তু প্রচণ্ড গোল মিস করে, অর্থাৎ চেন্নাই দলের কিন্তু দুর্বলতা প্রচুর। চেন্নাই দলের শক্তিতে আসলে চেন্নাইয়ের শক্তি বলতে রাফায়েল ক্রিভেলারো চেন্নাইয়ের জন্য ভালো সেট পিস তোলে, রাফায়েল ক্রিভেলারো টুকটাক ক্রিয়েটিভিটি তৈরি করে। তাছাড়া চেন্নাই দলে আমার কোনো শক্তি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, তাই এই ম্যাচটায় চেন্নাই অনেক পিছিয়ে থাকবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবার আছে মোহনবাগান দলের শক্তি দুর্বলতাতে। মোহনবাগান তাদের আঠেরোটা ম্যাচে উনচল্লিশ পয়েন্ট, মোহনবাগান আঠেরোটা ম্যাচে গোল করেছে এই সিজনের সর্বাধিক আটত্রিশটা এবং গোল খেয়েছে বাইশটা। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে মোহনবাগান তাদের কিন্তু অ্যাট্যাক মাঝমাঠ সেরা। আঠেরোটা ম্যাচে আটত্রিশটা গোল করা মানে মোহনবাগান পার ম্যাচ দুটোর বেশি গোল করছে। উল্টো দিকে মোহনবাগানের দুর্বলতা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। আঠেরোটা ম্যাচে বাইশটা গোল হজম করা মানে মোহনবাগানের ডিফেন্স খুবই খারাপ পারফরমেন্স করছে, প্রচণ্ড ভেঙে যাচ্ছে। মোহনবাগানের ডিফেন্স একদমই ভালো পারফরমেন্স করছে না, এর থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো মোহনবাগানের শক্তিশালী দিক হচ্ছে মোহনবাগানের অ্যাট্যাক মাঝমাঠ, মোহনবাগানের উইং, অর্থাৎ আক্রমণ ফুটবলটা মোহনবাগানের শক্তিশালী দিক। তবে ডিফেন্সটা মোহনবাগানের দুর্বলতা। মোহনবাগান তারা কিন্তু অনেক কটা গোল করেছে, তাদের দলে প্রায় এগারোটা গোল স্কোরার আছে যারা গোল করেছে। অর্থাৎ এই সিজনে কিন্তু আক্রমণের দিক থেকে মোহনবাগান চাবুক খেলছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তার মধ্যে জনি কাউকো আসার পর দিয়ে কিন্তু মোহনবাগান টু পয়েন্ট ও হয়ে গেছে এবং জেসন কামিংস আর আর্মান্ডো সাডিকো কিন্তু এই মুহূর্তে ভালো ফর্মে চলে এসেছে। অর্থাৎ ধরতে গেলে মোহনবাগান কিন্তু এই মুহূর্তে শক্তিশালী দিক চেন্নাইয়ের থেকে অনেক বেশি। এইবার আসি দুই দলের প্লেয়িং ইলেভেন। সবার প্রথমে চেন্নাই দলে আসি। চেন্নাই তারা আরও একবার তাদের কোচ when coil চার দুই তিন এক ফরমেশনেই খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে দেবজিৎ মজুমদার, সেবজিৎ, চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে অঙ্কিত মুখার্জি, লেফট ব্যাকে থাকবে আকাশ সাংওয়ান। দুটো সেন্টার ব্যাক দুটোই বিদেশি খেলবে, কারণ তারা জানে মোহনবাগানের কিন্তু বিরুদ্ধে ডিফেন্স মজবুত করতেই হবে। তাই ডিফেন্সে দুটো বিদেশি, একটা হচ্ছে রায়ান এডওয়ার্ডস আর একটা হচ্ছে লাজার ক্রিকোভিচ। অর্থাৎ এটা হবে চেন্নাই চারের ডিফেন্স এবং ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হবে মেতেই এবং আয়ুষ অধিকারী। অর্থাৎ এই ছটা প্লেয়ারের ওপর কিন্তু চেন্নাই দলের কিন্তু পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে এবং মোহনবাগানের বিরুদ্ধে যদি গোল হজম না করতে হয় তাহলে কিন্তু এই ছজনকে নিজের সেরা পারফরমেন্সটা দিতে হবে। অর্থাৎ এটা হচ্ছে চেন্নাই দলের ডিফেন্স। এবারে চেন্নাইয়ের আক্রমণে চেন্নাই তাদের রাইট মিডে খেলবে ভিন্সি ব্রেটো, লেফট মিড সেটা খেলবে ফারুক চৌধুরী এবং একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ড সেটা খেলবে রাফায়েল ক্রিভেলারো এবং একমাত্র স্ট্রাইকার সেটা খেলবে কর্নার সেলস। অর্থাৎ এটা হবে চেন্নাই দলের আক্রমণ বিভাগ এবং এটা পুরোপুরি প্লেয়িং ইলেভেন চেন্নাইয়ের মোহনবাগানের বিরুদ্ধে। এইবার আসি মোহনবাগান, তাদের কোচ হাবাস কিরম প্লেয়িং ইলেভেন খেলাবে। মোহনবাগান আরও একবার তিন পাঁচ দুই ফরমেশনেই খেলবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, তিনের ডিফেন্স তিনটেই সেন্টার ব্যাক সেটা থাকবে আনোয়ার আলী, শুভাশিস বোস এবং মাঝখানে হেক্টর ইউস্তে। অর্থাৎ আরও একবার এই তিনের ডিফেন্সেই খেলবে মোহনবাগান। এইবার আসি দুটো উইং ব্যাকে। রাইট উইং ব্যাকে খেলবে আশিস রায়, কারণ মানবীর সিং কিন্তু ইন্টারন্যাশনাল ডিউটি পালন করেছে, দুটো ম্যাচে নব্বই মিনিট করে খেলেছে। তাই আমি মনে করি মানবীর সিংকে স্টার্টিং না দেওয়াই উচিত, কারণ তার একটু রেস্ট দরকার। তাই রাইট উইং ব্যাকে খেলবে আশিস রায়, লেফট উইং ব্যাকে খেলবে লিস্টন কোলাসো।
এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা খেলবে দীপক টাংরি আর অনিরুদ্ধ থাপা। অর্থাৎ মোহনবাগানের কিন্তু হিসাব মতো দেখতে গেলে টোটাল সাতটা প্লেয়ার এই ম্যাচে ডিফেন্স করবে। তবে লিস্টন আর আশিস রায়ের ওপর কিন্তু দরকারে অ্যাট্যাক, দরকারে ডিফেন্স, অর্থাৎ এই দুজনের ওপর কিন্তু প্রচণ্ড ভূমিকা থাকবে এবং ইকুয়াল অনিরুদ্ধ থাপার ওপর কিন্তু একই রকম ভূমিকা থাকবে একটু ক্রিয়েটিভিটি দেখানোর, এবং দীপক টাংরি প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড। এইবারে মোহনবাগানের একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডার সেটা খেলবে জনি কাউকো, এবং জনি কাউকো ভালো খেলছে মোহনবাগান দলের, কারণ সাহাল আব্দুল সামাদ এই ম্যাচে নেই, ইঞ্জুরি আছে, তাই জনি কাউকো ক্রিয়েটিভ মিডফিল্ডারের ভূমিকা খেলবে। এবং দুটো স্ট্রাইকার, প্রথমটা থাকবে সেকেন্ড স্ট্রাইকার ডিমিট্রি পেট্রাটস এবং প্রপার স্ট্রাইকার জেসন কামিংস। অর্থাৎ এটা হবে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন চেন্নাই দলের বিরুদ্ধে। এবং অবশ্যই সেকেন্ড হাফে ব্র্যান্ডন হ্যামিল, আরমান্ডো সাডিকু, কিয়ান নাসিরি ইত্যাদি প্লেয়াররা নামবে। অর্থাৎ এটা হবে মোহনবাগান দলের প্লেয়িং ইলেভেন চেন্নাই দলের বিরুদ্ধে। এবং দুই দলের শক্তি দুর্বলতা মেজারমেন্ট করার পর, দুই দলের প্লেয়িং ইলেভেন খুঁটিনাটি দেখার পর আমি মনে করি এই ম্যাচটাই কিন্তু মোহনবাগান দল অনেক এগিয়ে আছে এবং আমি প্রেডিক্ট করছি এই ম্যাচটা মোহনবাগান তিন গোলের ডিফারেন্সে কমপক্ষে জিতবে। অর্থাৎ আমার প্রেডিকশন মোহনবাগান অনেক ইজি মার্জিনে তিন গোলের ডিফারেন্সে জিতবে। তো দুই দলের শক্তি দুর্বলতা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না চেন্নাই? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।